বাংলা সিনেমার দুই মহাতারকা, বাংলাদেশের শাকিব খান আর ভারতের দেব। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে আসলেই বেশি ধনী আর সফল? প্রথমে আসি মেগাস্টার শাকিব খানের প্রসঙ্গে। বর্তমানে বাংলাদেশের সিনেমার রাজা বলা হয় তাকে।
তুফান হতে অ্যাটিটিউড লাগে।
পঁচিশ বছরের ক্যারিয়ারে আড়াইশোটিরও বেশি সিনেমা করেছেন। প্রতিটি ছবির পারিশ্রমিক এখন সত্তর থেকে নব্বই লাখ টাকা। এর সঙ্গে বিজ্ঞাপন, প্রযোজনা আর ইউটিউব রয়্যালিটি সব মিলিয়ে বছরে আয় প্রায় বারো থেকে পনেরো কোটি টাকা।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
ঢাকায় তার নিজস্ব বিলাসবহুল বাড়ি, একাধিক ফ্ল্যাট আর দামি গাড়ির মধ্যে আছে বিএমডব্লিউ, ল্যান্ড ক্রুজার, অডি। সব মিলিয়ে তার মোট সম্পদ আনুমানিক একশো বিশ কোটি টাকার বেশি, মানে বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতাদের একজন।
কি চাও তুমি? পুরা দেশ।
এবার আসি দেবের কথায়। টলিউডের জনপ্রিয় নায়ক, পাশাপাশি রাজনীতিতেও সক্রিয়। এক একটা সিনেমার পারিশ্রমিক পঞ্চাশ থেকে ষাট লাখ রুপি, বার্ষিক আয় আনুমানিক আট থেকে নয় কোটি রুপি। নিজের প্রযোজনা সংস্থা দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স থেকে আয় করেন, কিন্তু মোট সম্পদ প্রায় আশি কোটি টাকার মতো, অর্থাৎ শাকিব খানের চেয়ে কম। তাহলে হিসেবটা পরিষ্কার, টাকার হিসেবে শাকিব খান এগিয়ে অনেকটাই। জনপ্রিয়তা, প্রভাব আর ফ্যান বেজে এখনও তিনি অপ্রতিদ্বন্দ্বী। বাংলা সিনেমার সত্যিকারের কিং শাকিব খান।
তার মানে Shakib Khan, the king Khan.
Shakib Khan, congratulations.
তাহলে বলুন দর্শক, আপনার মতে কে বড় স্টার? দেব, যার জনপ্রিয়তা টলিউডে সীমিত, না শাকিব খান, যিনি টিকে আছেন এক প্রজন্মের রাজা হয়ে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। সামিয়া সুলতানা, Khobor Online.